যশোরের ভারত সীমান্তবর্তী উপজেলার শার্শার বাগআঁচড়া থেকে দশটি স্বর্ণের বারসহ শুভ ঘোষ নামের এক যুবককে আটক করেছে পুলিশ। বাগআঁচড়া ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনে থেকে তাকে আটক করা হয়। আটককৃত শুভ ঘোষ মানিকগঞ্জের সিঙ্গাইর থানার জনমটোপ গ্রামের সুনীল ঘোষের ছেলে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে বাগআঁচড়া ইউনিয়ন পরিষদের সামনে চেকপোস্ট বসানো হয়। এ সময় শুভ ঘোষের শরীর তল্লাশিকালে তার জিন্স প্যান্টের পকেট থেকে এক কেজি একশো বিরানব্বই দশমিক ছিয়ানব্বই গ্রাম ওজনের দশ পিস স্বর্ণের বার উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া স্বর্ণের বাজার মূল্য প্রায় এক কোটি বিশ লাখ টাকা।
না, তোমার তোমার ওয়েট দিয়ে নিয়ে আসবে তুমি তো।
যশোরের নাভারণ সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার নিশাত আল নাহিয়ান বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক শুভ ঘোষ স্বীকার করেছেন যে ভারতে পাচারের জন্য সীমান্তের দিকে এসব স্বর্ণের বার নিয়ে যাচ্ছিল। তার বিরুদ্ধে এ সংক্রান্ত মামলা দিয়ে আদালতে সোপর্দ করা হবে বলে জানান নিশাত আল নাহিয়ান।
সকালে সাব ইন্সপেক্টর আলমগীর সে চেকপোস্ট ডিউটি করছিল বাগআঁচড়া এলাকায়। তখন একটা সংবাদ পায় যে মাদক আসছে। সংবাদ পেয়ে সে বাগআঁচড়া ইউনিয়ন পরিষদের সামনে যায় এবং একজন মানুষকে আটক করে। তাকে দেখতে পাচ্ছেন আমাদের পিছনে। আটক করলে তাকে তল্লাশি করা, তার কাছে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করলে সে জানায় তার কাছে স্বর্ণ আছে। তৎক্ষণাৎ সে ওসিকে জানায়, ওসি স্পটে যায়। স্পটে গিয়ে তার সাথে কথাবার্তা বললে সে জানায় তার কাছে স্বর্ণ পরিবহন করছে। তখন আমাকে ফোন দেওয়া হয়, ওসি আমাকে ফোন দিলে আমরা স্পটে যাই। স্পটে গিয়ে আমি সেখানকার সাংবাদিক এবং স্থানীয় জনগণকে উপস্থিত পাই। তখন তার কাছে জিজ্ঞাসা করলে সে জানায় তার কাছে স্বর্ণ আছে, সে মানিকগঞ্জ থেকে বাগআঁচড়া ডেলিভারির জন্য নিয়ে নিয়ে এসেছিল। তখন আমরা তাকে বের করতে পারি, সে পকেট থেকে টেপে মোড়ানো, এই যে টেপের ভিতরে মোড়ানো ছিল, টেপ কেটে সে দশ পিস স্বর্ণ বের করে দেয়। আমরা তখন জব্দ করি স্বর্ণ। এটা আমরা এখনো পরীক্ষা হয়নি, তবে আমার ধারণা এটা স্বর্ণই স্বর্ণই হবে, কত ক্যারেট আমরা জানি না। এই স্বর্ণটা বের করে দেয়। আমরা ওই তাৎক্ষণিক স্থানীয় জনগণ এবং সাংবাদিক উপস্থিতিতে আমরা জব্দ করি। জব্দ করে আমরা থানায় নিয়ে আসি। এখন এটা পরীক্ষা হবে, পরীক্ষা করে সার্টিফিকেট নিয়ে আমরা এটা মামলা নেব এবং ট্রেজারিতে জমা হবে।
Kamrul Islam, the news Bangladesh, national desk.